কেমন লাগছে বলো তোমার বিয়ে করতে? ভালো ভালো লাগছে? বিয়ে করতে ভালো লাগছে তো? মানে তোমার কাছে শুনবো, তারপর তো বিয়েটা করবো,
প্রথমবার শুনলাম বিয়ে করতে ভালো লাগছে, চলো
বিয়ে করতে ভালো লাগে, কিন্তু তারপরের
ভালো
তারপরেরটা এখনো জানো না।
প্রভাব পর্যন্ত ভালো লাগবে।
জামাই কেমন লাগছে? এইদিকে আমার বিয়ের সারাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবাসি।
আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আজকে Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো বুঝতেই পারছো আজকে আমি যাচ্ছি এখন রাখির বিয়েতে, রাখির গায়ে হলুদে। জানি না অ্যাটেন্ড করতে পারবো কিনা। তো সকাল সকাল সুন্দর করে সেজে নিয়েছে। আর আমার বর বলছে বিয়ে তো রাখির, তুমি কেন সাজছো?
হ্যাঁ, দারুণ লাগছে তোমাকে।
তা আমি কেন সেজেছি বলো তো? তুমি যাতে অন্য কোনো মেয়ের দিকে আর না তাকাও তার জন্য।
সিরিয়াসলি আমি জানতাম আমার বউ এত সুন্দর। আজকে খুব ভালো লাগছে, জানি না মেকআপটা কত সময় থাকবে।
সামনে বিয়ে তাই ভালো লাগছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আমার তো খুব ভালো লাগছে, কিন্তু আমাকে কি কচি লাগছে?
কচি রাখতে হবে না, তোমার ভুঁড়িটা খুব সুন্দর হয়েছে। তো আমরা কি গায়ে হলুদ অ্যাটেন্ড করতে পারবো?
গাইস
তোমার কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে, আমি বলবো না, বলে সে কথা সত্যি হয়ে যায়। তো চলো দেখা যাক, চেষ্টা করা যাক।
পারবো পারবো, চলো। সাত সমুদ্র 13 নদী পার করে দেখো হাবড়া চলে এসেছি। এখান থেকেও রাখির বাড়ি 1 ঘন্টা লাগে। আমার বাড়ি যাওয়া কিন্তু এর থেকে সহজ। আমার বিয়েতে কিন্তু তোমরা সবাই যাবে, খুব ইজিলি যাওয়া যায়। আর কি গো কথা বলো, কিছুই তো বলছো না।
আমরা এখন যাই, দেখি গাড়ি ধরবো।
তো এখান থেকে এখনো 1 ঘন্টার রাস্তা যেতে হবে। তো চলো, তো মনে হচ্ছে ফাইনালি পৌঁছতে পারলাম। এটাই রাখির বাড়ি তো? এখান থেকে মনে হচ্ছে এটাই রাখির বাড়ি।
হ্যাঁ একদম
কি গো বলো, কি খবর? আর কিছু কি খবর?
ভালো। আমরা রিয়ার বিয়ের জন্য এক্সাইটেড।
আগে যাব।
সব হয়ে গেল। তারপর আমি মানে
দেখতে দেখতে দুটো মাস,
হ্যাঁ অবশ্যই সব শেষ হয়ে গেছে।
দেখো শোনো, আমি হলদির টার্গেট নিয়ে এসেছি, বিয়ে অব্দি পৌঁছে যাবো জানি, মনে হচ্ছে পৌঁছে গেছি।
দেখতে দেখতে দুটো মাস।
এটা কি ছিল?
গাইস ফাইনালি দেখো চলে এসেছি রাখির বাড়িতে। এখনো অব্দি রাখির সাথে দেখা হয়নি, বাট এসেই দেখছি এত সুন্দর করে সাজিয়ে। দাদা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো তো?
দেখো এসে দাদার সাথেই ফার্স্ট দেখা হয়েছে। চলো আরো দেখি কে কে আছে, কে কে এসছে। আমাদের টিম কিন্তু সবাই আগে চলে এসছে ওরা। আর এই বসার জায়গা এখনো আলো দেয়নি। আমি একটু বসে ঢং করে নি। খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। তো এখানে এখন সবাই রেডি হতে বসে গেছে। দাঁড়াও দাঁড়াও দেখি, রেডি হয়েছো? এখনো হয়নি, দেখাতাম।
আমি না মিষ্টিকে রেডি করছি।
এখন আমাদের মিষ্টি মা রেডি হচ্ছে। আখি কতদূর?
এই তো সবে সবে ময়শ্চারাইজার লাগালাম।
হ্যাঁ সবে শুরু করেছে। আর এই যে এখানে দুজন রেডি হচ্ছে। তো চলো রেডি রেডি হয়নি, তারপর ফাইনাল লুকে আসছি। তো এই দেখো রাখির কিন্তু ফুল লুক কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
তো এখন দেখো একটু হেয়ার স্টাইল করে নিচ্ছি। এই যে তোমার নাম কি? নন্দিনী। নন্দিনী। তো রাখির যে মেকআপ আর্টিস্ট রয়েছে একটু আমাকে চুলটা করে দিচ্ছে, একটু স্টাইল করে দিচ্ছে আর কি। দেখো ফাইনাল লুকটা কি হয়। ফাইনালি দেখো রাখির বর আসছে এখন। আমার বিয়ের সারাই বেজেছে, নিয়ে যাবো যখন ভালোবাসেছি। জামাই কেমন লাগছে? এইদিকে এইদিকে আমাদের জামাই চলে আসছে, দেখো। কোলে কে নেবে? কোলে, কোলে নিতে হবে, কোলে হেঁটে হবে না। শালিরা সব এখন গেট ধরছে, গেট। এতগুলো শালি। ফোন পে কিউআর গুলো বার করো, কিউআর। তোমার গিফট খুব সুন্দর লাগছে।
Thank you.
আর তোমার বরকে নিয়ে আসলাম, এবার শুধু অপেক্ষা বিয়ের।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে বলো তোমার বিয়ে করতে?
ভালো।
ভালো লাগছে? বিয়ে করতে ভালো লাগছে তো? মানে তোমার কাছে শুনবো, তারপর তো বিয়েটা করবো,
প্রথমবার শুনলাম বিয়ে করতে ভালো লাগছে,
বিয়ে করতে ভালো লাগে, কিন্তু তারপরের
তারপরেরটা এখনো
ভালোই লাগছে।
প্রভাব প্রচন্ড ভালো লাগবে।
জানো না। একটু দেখাও সেলফি।
তো চলো স্টার্টারে কি কি আছে এখন সব আইটেম গুলো খাবো। প্রথম থেকেই বলেছি যে আমি খেতে এসেছি, সব আইটেম গুলো কিন্তু ট্রাই করবো।
তোমার বিয়েতে খাও
এই আখি আসো, খাবো, আসো। কি কি আছে দেখো। জিলাপি আমি অত ভালোবাসি না, বাট তাও খাবো, একটা হলেও খাবো।
বলো, এক পিস দিতে।
এক পিস, এক পিস দাও তো কাকু, ব্যাস আর না। চলো রাখির বিয়ের জিলাপি, কুড়মুড়ে একদম তেল তেল,
একদম কুড়মুড়ে কুড়মুড়ে ফুড ব্লগার। তেল না, ওটা রস,
রস তেল নয়।
মিষ্টির রস।
ওখানে দেখো দুধ চা আছে আর চিকেন পকোড়া আছে, কিন্তু এই একটার মধ্যে আমি একটাও খাবো না।
আমি সব খেয়ে নিয়েছি গাইস।
আমি এখন ফুচকা খাবো। ফুচকা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
চলো ফুচকা খাই। আমি এখন খাবো ফুচকা। ক্যামেরাম্যান কি তুমি খাবা না? তুমি শুধু দেখবা?
হ্যাঁ
দেখি কেমন টেস্ট। কেন বেশি কেমন কেন?
খেলে হবে না, খাওয়াতে হবে লোককে।
খাবো তো, আমার বিয়েতে আমি 5 লাখ সাবস্ক্রাইবার সবাইকে খাবো। তো ফুচকার পর এখন খাবো দই বড়া। সব রকম আইটেমই ট্রাই করবো, যেহেতু ব্যবস্থা করতে খাওয়ার জন্যই তো খেতে হবে। চলো ট্রাই করি দই বড়া, দেখি। ভাইরাল দই বড়া দাদা, না ভাইরাল করা যাবে না। দই বড়া বানাও না,
এবার থেকে বানাও।
এবার থেকে বানাবা। ফুচকাটা বেশি টেস্ট ছিল। এবার আমি খাবো আইসক্রিম। এত স্পিডে আমি বাড়িতেও খাই না কখনো, মুখে শেষ হচ্ছে না। দাও তো কাকু।
চকলেট 5 টাকা করে লাগবে।
কাকু বলেছে, এই দাদা বলেছে যে ব্লগ বানালে 50 টাকা করে লাগবে এক্সট্রা, তাই তো? 50 টাকা করে লাগবে।
আমি 100 টাকা দেবো, চলো
আমি 100 টাকা দেবো। হ্যাঁ।
খাওয়া দাওয়া করে নিক সব।
বাকি আছে পানটা, পান এখন খাচ্ছি না, খেলে জিভ পুড়ে যাবে, অন্য কিছু আর খেতে পারবো না। এগুলো আবার রিপিট করে খেতে হবে।
কেন?
শুভ দৃষ্টি হবে এখানেই হবে, শুভ দৃষ্টি
এখানে কলা গাছ কি করবে?
করছে। তো আমরা এখন রিলস বানাবো। নাও
একা একা খাচ্ছিস বল তখন দিয়ে? কি খাইনি ভাই, কিচ্ছু খাইনি, টেস্ট করতে কিচ্ছু টেস্ট করতে পারিনি। মেন কোর্সের আইসক্রিম নিয়ে চলে কিছু টেস্টই করতে পারিনি। রেডি রেডি রেডি, যাবো দাঁড়া।
তোমাদের খেতে হবে না, আগে ভিডিও করো তোমরা।
তাড়াতাড়ি এই আসো তো, রিলস করছি, আসো।
Ready ready ready.
পাবলিক রিয়াকশন হচ্ছে রিয়া, এই দেখো পাবলিক রিয়াকশন। তো আমরা খেতে বসে গেছি এখন রাখি আর সাগরের বিয়েতে।
প্রচুর কিছু আইটেম রয়েছে, প্রচুর।
প্রচুর আইটেম রয়েছে। তো প্রথমে পনির পাসিন্দা, ঠিক আছে,
খাবো না, সরি, পনির ভালোবাসি না আমি।
ভালো হয়েছে। খাওয়া দাওয়া পরে কথা হচ্ছে। এত এক্সাইটেড হয়েছি না বন্ধুর বিয়েতে এসে, কি বলবো। ভালো লাগছে তো? কেমন লাগছে বিয়েতে এসে?
পনির ভালোবাসে, পনির খাবো।
না আমি খাবো না, আমাকে এখন দিচ্ছে, কারণ এই পনির খেলে মাটন খেতে পারবো না। মাটন আছে, মাটন একদম পুরো মাটন কষা,
পনির খেলে মটন খেতে পারবো না, তাই বেশি খাওয়া যাবে না এসব।
যদিও লাস্টে মাটনও খেতে পারবো না, পেটটা পুরো ভর্তি আছে, এত অনেক কিছু খেয়েছি তো, এটা ওটা করে। চলো দেখা যাক কতদূর কি হয়। কখন ছাড়বে দাদা, কখন ছাড়বে?
মাটন চলে এসছে, দেখো আমি খুব ভালোবাসি যেটা। এই যাও,
মাটন 4 পিস করে না আনলিমিটেড?
জানি না আনলিমিটেড কিনা, এখন দেখা যাক। খাওয়া দাওয়া কমপ্লিট, বাট আমি একটা জিনিস খাইনি, তোমাদের তখন বলছিলাম, সেটা এখন খেতে হবে। পান, আমার ফেভারিট। খাও।
মশলা দিও না, মিষ্টি পান।
মিষ্টি পান তো? মিষ্টি, এগুলো সবই মিষ্টি। 16 কলা পূর্ণ হলো। এখন হবে শুভ দৃষ্টি। বউ আসছে, বউ আসছে। আরে কখন থেকে অপেক্ষায় বসে আছে।
আচ্ছা, যারা ব্লগ করছো 500 টাকা করে জমা দেবে।
রাখি এখন বরকে বরণ করছে।
এখন হবে ওর মালা বদল।
লাজে রাঙা গানটা করো। মালা বদল হবে এ রাতে।
তুই কোথায় ছিলি এতক্ষণ?
এখানে ছিলাম, দেখতে পাওনি আমাকে?
রাখি মন্ত্র যেন একটা ভুল না হয়। গলাটা মনে হয় ভেঙে গেছে জানিস তো। আমার
গোপাল তোর মাথা সরা। আচ্ছা দুজন দুজনের দিকে তাকাও একটু, দুজন দুজনের দিকে
কই ওর মা কোথায়?
এত সে জল নয়, শুধু জল।
তাকাও। দাদা সাগরদা
বলে এত সে সর্বকায়ে শালকায়ে কন্যায় নম, তো তিনজন জল ছিঁড়ে দাও।
এবার দুজন একটু এদিকে তাকাও।
একটু বসতে দাও না, ওদের একটু বসতে দাও। চেয়ার দিন না দুটো,
চেয়ার দাও, দুটো চেয়ার দিয়ে দাও।
আচ্ছা কেউ দুটো চেয়ার দেবে?
হ্যাঁ, দুটো চেয়ার দাও, দুটো চেয়ার দাও, দুটো চেয়ার দাও।
চেয়ার, দুটো চেয়ার লাগবে, দুটো চেয়ার, দুটো চেয়ার দিন।
না না, কিচ্ছু খেতে হবে না, না আমরা 1000 টাকা নেই।
এটা কারে দেখেছি
এনাদের বিয়ে যা যা হোম করা সিঁদুর পরা সব করে দেবো। হ্যাঁ, ছেলে খরচা এবার জিনিসপত্র আপনারা তো আনেননি, কিছু তো আনেননি, জিনিস কিছু আনে, খই টই কিছু তো আনেননি, সব আমাদের দিতে হবে।
না না না, কিছু আনেনি না।
দুজন দুজনের দিকে লুক দাও। আরে ভাই ভুল করিস না, বাড়ি থেকে ডিলিট করে দিতে হবে আবার।
অপ্সরা কাশ্যপ পবনস্য শুভ অগ্নিদেবতা বৈতম ওম ব্রহ্মায় সাহা। আস্তে আস্তে নিচে করে দাও,
তাকাবে দুজন সামনে তাকাবে।
দাও দাও, দুটো হাত কই উঠে না, লাঠিতে ধরো।
আচ্ছা দুজন একবার সামনে তাকাবে, সামনে তাকাও। দাদা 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 দাদা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
হাত পাকে বাঁধা। গান টান করো একটু, তবে না এনার্জি পাবে।
গোছে না খাওয়া, গোছে না খাওয়া, এই গোছে না খাওয়া।
গোছে না, গোছে না, খেতেই হবে।
রাখি ভালো জিনিস খেয়ে নে, এটা খাওয়া ভালো।
খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, গোছে না, খেতে হবে, খেতে হবে, পুরোটা খেতে হবে।
খা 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 খা, খেয়ে নে।
ফাইনালি
স্ট্রেট বসে রাখো, স্ট্রেট, যখন সিঁদুর টানবে।
ক্যামেরাম্যানদের আমরা চান্স দিচ্ছি না।
সাগর সাগর।
এই লাইট অফ কর।
আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।